আহা, আল্লাহ ছাড়া কিছু নাই ভাই, সব আল্লাহর ইচ্ছা। আজকে তো কাজকর্ম হয় না, এই জন্য কি করবো আর, আল্লাহর ইচ্ছা, আল্লাহ দেয়নি আলহামদুলিল্লাহ, আর যদি দিত তাও আলহামদুলিল্লাহ। দরিদ্র এই জন্য নবীজি পছন্দ করেছেন। দরিদ্র লোক যদিও অনেক কষ্টে, অনেক কষ্ট দুঃখ কষ্ট করে, তার বাদও গরিব কিন্তু বেহালালের দিকে যায় না, কারণ তার একটা আল্লাহর ভয় আছে, তার একটা আল্লাহর ভয় আছে। এবং সে যখন আল্লাহকে ডাকে, আবাদত যাই টুটাফাটা সে আবাদত করে, তখন কিন্তু তার মনটা পুরাপুরি আল্লাহর দিকেই থাকে। আর ধনী ব্যক্তি, লুভি ধনী, যদিও তার একদিকে লস গেছে, কিন্তু তার আল্লাহর দিকে কিন্তু মনটা রুজু হয় না, কারণ তার ওই খেয়াল ওই লোভের দিকে, আগামীকালকে কেমনি কি করে দেয়, কিন্তু বেহালালের দিকে কিন্তু তার কিন্তু খেয়াল নাই। সে হালাল হোক হারাম হোক, তার দুনিয়া হাসিল করতে হবে। আর গরিব যদি কিন্তু অনেক কষ্ট করে, তার মধ্যে কিন্তু সে আল্লাহকে ছাড়ে না। যখন সে জিকির করে তখন তার মনটা কিন্তু পুরোপুরি আল্লাহর দিকে চলে যায়, কারণ তার তো অনেক কষ্ট, সামনে ঘরে কি আছে না আছে তার এই দিক হইল চিন্তা। কারণ এই গরিবী দরিদ্রতার চিন্তা করার যে কত বড় ফজিলত, এইটা অনেক অনেক কথা আছে, অনেক অনেক হাদিস আছে গরিব দরিদ্র সম্বন্ধে। কিন্তু আমরা তো দরিদ্র হলে সব ভুলে যাই, এটা না। দরিদ্র লোক অত্যন্ত ভালো, আল্লাহর কাছে ভালো, নবীজির কাছে ভালো। দরিদ্র নবীজি পছন্দ করেছেন এবং নবীজি ওনার জিন্দেগিটা দরিদ্র অবস্থায় উনি দুনিয়া টেনে বিদায় নিয়েছেন। এমনও ছিল যে ওই সময় নবীজির ঘরে এক সের আটা বা এক সের ময়দাও ছিল না, কিন্তু ওই সময়ই নবীজি দুনিয়ার তনে বিদায় নিয়েছেন এই অবস্থায়। এবং ওনার ঘরে ওনার নয়জন বিবিও ছিল, কিন্তু তারা কোনোদিন ধৈর্যহারা হয় না। এই জন্য নবীজি দরিদ্রকে পছন্দ করেছেন এবং বলেছেন, তোমরা মধ্য মধ্যম পন্থা অবলম্বন করো, মধ্যম পন্থাকে ভালোবাসো। যেমন মানে সোজা কথা, জিন্দিগিটা আমার শরীরটা যেন একটু মানে বেঁচে থাকে, যাতে আমি আল্লাহর ইবাদত করতে পারি, এতটুকু হইলেই যথেষ্ট। কিন্তু আমাদের বস্তা বইয়া দুনিয়া লুটতে ফাইটা খাইতে হয় না কা। এই জন্য গরিবই গরিব কিন্তু ঢোকে ঢোকে আল্লাহর নাম নেয়, ঢোকে ঢোকে সে আল্লাহকে ডাকে। এমন আমি দেখেছি অনেক গরিব মানুষ, কি ভাই কেমন আছেন?
আহা, আল্লাহ ছাড়া কিছু নাই ভাই, সব আল্লাহর ইচ্ছা। আজকে তো কাজকর্ম হয় না, এই জন্য কি করবো আর, আল্লাহর ইচ্ছা, আল্লাহ দেয়নি আলহামদুলিল্লাহ, আর যদি দিত তাও আলহামদুলিল্লাহ। এই জন্য কত বড় দামি কথা, আল্লাহ আজকে কিছু দেয় নাই, তার বাদেও আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কত খুশি হয়েছে। কিন্তু সেটা যদি আমরা দেখতাম তাহলে কি করতাম? এই জন্য আল্লাহ সমস্ত কিছু উনি গোপন রেখেছেন। কিয়ামতের মধ্যে আমরা দেখতে পারবো যে গরিবী অবস্থায় যারা দুনিয়ার মধ্যে দিন কাটাইছিল, কত কষ্ট করেছিল, তার আজগা কোন হালে আছে। আর ধনী ধনী লোক আমরা যারা সবাই হাসরবাসী দেখতে পারবে তারা কোন অবস্থায়। হাদিস শরীফ, কোরআন শরীফ আছে, হাদিস শরীফ আছে, আল্লাহ পাক বলছেন, নবীজি বলছেন, ধাপে ধাপে এই কোরআনের আয়াতগুলি, হাদিসের আয়াতগুলি, নবীজির পবিত্র মুখের বাণী, কিন্তু এগুলি সব আছে, অথচ আমরা তো মানতেছি না। যাই গরিবে ওয়াজ নসিহত শোনে, এটা কিন্তু গরিবের পুরোপুরি মনে থাকে, মনে থাকে, সে আমল করতে চেষ্টা করে, যতটুকু চেষ্টা করে। সংসারে ঝামেলা থুইয়াও তারা কিন্তু ওয়াজে দৌড়ায়, সংসারে ঝামেলা থুইয়া মসজিদে দৌড়ায়। দেখবেন ওয়াজে গেলে দেখবেন সব গরিবী অবস্থার লোক গেলি, অথচ যারা যারা ধনী তারা দেখবেন যে চুপচাপে দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় রয়েছে, অথচ বসে না, শয়তানদের বসতে দেয় না। এই জন্য মসজিদে গেলে দেখবেন বেশিরভাগ মধ্যম পন্থার লোক গেলেই মসজিদে ভরে যায়, গরিব লোক গেলেই মসজিদে ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যায় এবং সত্য কথা বলে, বুঝলেন? এই জন্য গরিবী অবস্থা অত্যন্ত ভালো জিনিস, আখেরাতের জন্য রাস্তা পরিষ্কার, এতটুকুই যথেষ্ট। আসসালামু আলাইকুম।